হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি কালো মিষ্টি। তো চলুন দেখে নিই এই মিষ্টিগুলো আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি হাফ কাপ আটা নিয়ে নিয়েছি, আটাটা আমি চেলে নিচ্ছি। তারপর আমি হাফ কাপ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধে মিষ্টিটা খেতে ভালো লাগবে। তারপর আমি এক চামচ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখন আমি এক চামচ ঘি নিয়ে নিচ্ছি, ঘিটা দিলে শাহি ফ্লেভার আসবে। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে তরল দুধ নিয়ে নিয়েছি আর সাথে রেড ফুড কালার অ্যাড করে নিয়েছি। এখন আমি এই দুধটুকু দিয়ে একটা ডো তৈরি করে নিব, একটা মিষ্টির নরম ডো তৈরি করে নিচ্ছি। আমার ডোটা এরকম হয়েছে। এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি এখন মিষ্টিটা তৈরি করব। আমি হাতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি, এতে লেগে উঠবে না। এখন আমি মিষ্টিটা দোকানের মিষ্টির মতো লম্বা আকৃতির শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন একটি প্যান নিয়ে নিয়েছি আর সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হতে হবে। দেখেন মিষ্টিটা দেওয়ার পরে তারপর বাবলস হচ্ছে। আর আমি একেবারেই কম গরম করেই তেলে মিষ্টি ছেড়েছি। বেশি গরমে মিষ্টি ছাড়া যাবে না, তাহলে মিষ্টির উপরের অংশ পুড়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো লো আঁচে ভেজে নিব। লো আঁচে মিষ্টিগুলো ভেজে নিলে ভিতরেও একদম পারফেক্ট হবে, পুড়ে যাবে না। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন এ কালার হয়েছে। যখন আমি শিরায় দিব তারপর আরেকটু ডার্ক হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
এখন আমি মিষ্টির শিরা তৈরি করে নিচ্ছি। আমি এখানে টোটাল দেড় কাপ চিনি নিয়েছি আর সাথে তিন কাপ নর্মাল পানি দিয়েছি। এখন আমি ভালো করে মিষ্টির শিরাটা তৈরি করব। তবে হ্যাঁ, মিষ্টির শিরাটা কিন্তু ঘন করে তৈরি করব না, একদমই পাতলা থাকবে। পাতলা থাকলেই অবশ্যই শিরাটা ভিতরে ঢুকতে পারবে। এখন আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দশ মিনিট জাল করব। এই দশ মিনিটের ভিতরে ঢাকনা আর খুলবো না। আমি ঢাকনা খুলে ফেলেছি। মিষ্টিটা, আমার মিষ্টিটা দেখতেই পারছো এরকম হয়েছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এভাবে বিশ মিনিট রেখে দিব। এখন বিশ মিনিট পরে দেখতেই পারছো শিরাগুলো নেই, সব মিষ্টির ভিতরে ঢুকে গিয়েছে। এখন আমি একটা মিষ্টি উঠিয়ে দেখাচ্ছি। মিষ্টিটা এরকম হয়েছে। এখন দেখো আমি সবগুলো মিষ্টি পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের। এরকম মিষ্টি খুবই অল্প সময়ে তুমি ঘরেই তৈরি করতে পারছো, দোকানে যেতে হচ্ছে না। ছোটরা তো মিষ্টি খেতে খুব পছন্দ করে, তোমরা অল্প সময়ে এভাবে তুমি ঘরেই তৈরি করে মিষ্টিটা খেতে দিতে পারো। আর বাড়িতে গেস্ট আসলে এই মিষ্টি দিয়ে তুমি আপ্যায়ন করতে পারো, তারা বুঝতেই পারবে না এটা বাড়িতে বানিয়েছো, তারা ভাববে তুমি দোকান থেকে কিনে এনেছো। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমার এই লাইক এবং সাবস্ক্রাইবে আমি আরও উৎসাহিত হব, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একবার হলেও এটা ট্রাই করে দেখো।